মার্কিন যুক্তরাষ্ট্রের এমরিস নামের এক ছোট্ট সমুদ্রতীরের শহরে এক বিশাল সুনামি আসতে শুরু করে। সুনামির সময় সমুদ্রের গভীরে অনেক ফাটল তৈরি হয়, যেখান থেকে এক রহস্যময় আলো সমুদ্রের জলস্তর পর্যন্ত পৌঁছায়। কাছাকাছি একটি কাপল আরামে সাঁতার কাটছিল। কিছুক্ষণ আনন্দ করার পর যুবকটি তার প্রেমিকাকে প্রপোজ করার প্রস্তুতি নেয়, কিন্তু হঠাৎ তাকে জলের নিচে টেনে নেওয়া হয়। যুবকটিকে গায়েব দেখে তার প্রেমিকা খুব ভয় পেয়ে যায় এবং তাকে খুঁজতে শুরু করে। হঠাৎ তার প্রাণহীন দেহ জলের ওপরে ভেসে ওঠে, যা দেখে মহিলাটি আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু সে পালানোর আগেই এক বিশাল আকারের জম্বি এসে হাজির হয়। জম্বিটি মহিলাটিকে ধরে ফেলে এবং তাকে আবার সমুদ্রের গভীরে নিয়ে যায়। এদিকে জেলেদের একটি দল তাদের দিনের কাজ শেষ করছিল। তখন হান্টার বলে যে সে এই জায়গাটাকে খুব মিস করবে, কারণ সে নতুন শহরে কাজের সুযোগ খুঁজতে যাওয়ার পরিকল্পনা করছে। এ কথা শুনে জাদা এবং তার কাকা রে তাকে আটকানোর চেষ্টা করে। তারা বলে যে এত শান্ত এবং আরামদায়ক জায়গা সে আর কোথাও পাবে না। ঠিক সেই সময় দলটি হঠাৎ কয়েকটি বিস্ফোরণের শব্দ শুনতে পায়। তারা চারদিকে তাকালে দেখে যে একদল যুবক সেখানে আতশবাজি জ্বালাচ্ছে। এই বিশৃঙ্খলায় বিরক্ত হয়ে জেলেরা তাদের নৌকায় চড়ার সিদ্ধান্ত নেয়। রে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়ার আগে তাদের এই নোংরামি বন্ধ করার আদেশ দেয়। এখন যখন সমুদ্র আবার শান্ত হয়ে গেছে, সবাই নিজেদের নৌকায় ফিরে আসে এবং আবার মাছ ধরতে শুরু করে। কিছুক্ষণ পর রে অনুভব করে যে তার মাছ ধরার বড়শিতে ভারী কিছু একটা আটকে গেছে। কিন্তু যখন সে তার ছিপটি টেনে তোলে, তখন সে দেখে যে এটি মাছ নয়, বরং একটি মানুষের দেহ। তারা দেহটিকে নৌকার ওপরে টেনে তোলে এবং তারপর বোঝার চেষ্টা করতে থাকে যে ওই ব্যক্তির মৃত্যু কিভাবে হল। আলোচনার সময় জাদা সমুদ্রের গভীরে কোনো একটি উজ্জ্বল জিনিস দেখতে পায় এবং বলে যে দেহটি সম্ভবত সেখান থেকেই এসেছে। এছাড়াও তারা দেখে যে নৌকার চারপাশের জলও জ্বলজ্বল করছে। তখনই তারা একটা অদ্ভুত অনুভূতি পায়। পরিস্থিতি দ্রুত বিপজ্জনক হয়ে উঠছে বুঝতে পেরে হান্টার সমুদ্রের উজ্জ্বল অংশগুলোর দিকে দেখতে দেখতে কর্তৃপক্ষকে ডাকার সিদ্ধান্ত নেয়। সবাই বোঝার চেষ্টা করছিল যে আসলে কি হচ্ছে। যখন তারা জল থেকে মাছ ধরার সরঞ্জাম সংগ্রহ করছিল, তখন জাদা অনুভব করে যে শবদেহটি উধাও হয়ে গেছে। সে তার দলকে সতর্ক করার আগেই একটি জম্বি তার ওপর হামলা করে এবং তার ঘাড়ে কামড়ে দেয়। জেলেরা জাদার চিৎকার শুনে তার সাহায্যের জন্য ছুটে আসে। রে সেই ভয়ঙ্কর প্রাণীটিকে জাদার থেকে আলাদা করে। যখন এটা স্পষ্ট হয়ে যায় যে রাক্ষসটি সহজে হার মানবে না, তখন হান্টার তার মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার মাছ ধরার ছুরি দিয়ে জম্বিটির ওপর বেশ কয়েকবার হামলা করে। তারপর জেলের ছেলেটি জাদার কাছে যায় তার আঘাত সামলানোর জন্য, কিন্তু তখনই সে বুঝতে পারে যে এই অদ্ভুত দেহটি এখনও জীবিত।
রে তার সঙ্গীকে ডাকে যাতে তারা লোকটিকে আবার সমুদ্রে ফেলে দিতে পারে এবং বিপদ শেষ হয়। তারপর জেলেরা আহত মেয়েটির যত্ন নেয় এবং হান্টার শহরের অন্যদিকে ডাক্তারের সাথে যোগাযোগ করার সিদ্ধান্ত নেয়। ডাক্তার কেঞ্জি তার বন্ধু এবং মেয়ের সাথে বারে সময় কাটাচ্ছিল, কিন্তু যেই সে হান্টারের ফোন পায়, সে জাদার সাহায্যের জন্য যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে টি এবং স্যামকে বিদায় জানিয়ে সমুদ্র তটের দিকে রওনা হয়। যখন সে ঘটনাস্থলে পৌঁছায়, তখন দেখে যে মেয়েটির আঘাত স্থিতিশীল হয়ে গেছে। সে নার্সদের বলে যে তাকে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে, যাতে তার সঠিক অবস্থা জানা যায়। তারপর হান্টার পুলিশের সাথে কথা বলার জন্য ডকে থাকার সিদ্ধান্ত নেয়, যখন সে তার ভাইজিকে নিয়ে অ্যাম্বুলেন্সে যায়। उसी समय एक पुलिसकर्मी आता है। हालात को ज्यादा खतरनाक देखकर वो फिशर से पूछता है कि समुंदर में उनके साथ क्या हुआ था। তারপর হান্টার এবং ফিশার তাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে রহস্যময় আলো দেখা গিয়েছিল। এদিকে টি এবং স্যাম শহরের বারে পার্টি করতে থাকে। সেখানে তারা একটি ব্যান্ডকে পারফর্ম করতে দেখে। গিটার বাজানো ছেলে রান্ড টি এর সাথে কথা বলে আর স্যামের সাথে ব্যান্ডের গায়ক ড্যাগ দেখা করতে আসে। অনুসন্ধানের সময় ড্যাগ দ্রুত স্যামের প্রতি আকৃষ্ট হয়। অন্যদিকে একজন ব্যক্তি জেলেকে তার মাছ ধরার সরঞ্জাম ব্যবহার করতে বলে, যাতে জানা যায় সমুদ্রের নিচে কি হচ্ছে। তাই জেলেরা জলের নিচে চালনেওয়ালা এক ড্রোন সমুদ্রে ছাড়ে, যাতে তারা এই রহস্যময় ঘটনাটি আরও ভালোভাবে দেখতে পায়। যেই ড্রোনটি নিচে পৌঁছায়, তারা একটি ধ্বংস হয়ে যাওয়া সামরিক জাহাজ দেখতে পায়। পুলিশ অফিসার জানায় যে বিভাগের কাছে এই এলাকায় কোনো জাহাজের ধ্বংসাবশেষের রেকর্ড নেই। যখন তারা সেই জাহাজের অ্যানালিসিস করছিল, তখন তারা ড্রোনের কাছে একটি মানুষের ছায়া দেখতে পায়। জেলে জানায় যে এটি সেই অদ্ভুত জিনিস যার সাথে তারা আগে দেখা করেছিল। ভয় পেয়ে হান্টার বলে যে এই প্রাণীগুলো সম্ভবত জম্বি, কারণ তাদের ওপর অনেকবার হামলা হওয়ার পরেও তারা কোনো ব্যথা অনুভব করেনি। তারপর তারা শুনতে পায় যে নৌকার আশেপাশে কিছু একটা হচ্ছে। যেই তারা সমুদ্রের দিকে তাকায়, তারা দেখে যে অনেক জম্বি ধ্বংসাবশেষ থেকে বেরিয়ে আসছে এবং দ্রুত তাদের দিকে সাঁতার কেটে আসছে। একজন লোক হান্টারকে দ্রুত নৌকা চালু করতে বলে। যখন সে তার সঙ্গীর সাথে রেডিওতে কথা বলে, সে তাকে বিলম্বে এলাকা খালি করার সতর্কতা জারি করতে এবং তার মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে আদেশ দেয়। একই সময় পুরো এলাকায় সাইরেন বাজতে শুরু করে। পুরুষেরা পিছনে ফিরে তাকালে সমুদ্রের মধ্যে জম্বিদের এক বিশাল ঢেউ দেখতে পায়, যা দ্রুত শহরের দিকে এগিয়ে আসছিল। এই ভয়ঙ্কর ঢেউ থেকে বাঁচতে জেলেরা পুলিশ অফিসারকে নৌকার ভিতরে নিয়ে যায়, যাতে তারা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারে। ঢেউয়ের আঘাতের পর উপকূলীয় এলাকা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং অনেক ভয়ঙ্কর প্রাণী সমুদ্র তটে ছড়িয়ে পড়ে। কিছুক্ষণ পর জাদা হুঁশে আসে, কিন্তু কামড়ের কারণে হওয়া সংক্রমণের ফলে সে একটি সামুদ্রিক জম্বিতে পরিণত হয়। সে তার চাচার ওপর হামলা করার জন্য প্রস্তুত হয়, যা দেখে সে ভয়ে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে একটি নার্স দৌড়ে আসে, কিন্তু জাদা তার ওপর হামলা করে এবং সবার সামনে তাকে খেতে শুরু করে।
সমুদ্র তটে থাকা নাগরিকরা বালিতে পড়ে থাকা শবদেহগুলো সাহায্য করতে চেষ্টা করে, কিন্তু তারা জানে না যে এই শবদেহগুলো আসলে জম্বি হয়ে গেছে। হঠাৎ জম্বিরা সবার ওপর হামলা শুরু করে, যার ফলে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই বিশৃঙ্খলার কারণে আরও বেশি জম্বি সেখানে আসতে শুরু করে। লোকেরা ভিড় নিয়ন্ত্রণ করতে এবং যত বেশি সম্ভব নিরীহ মানুষকে বাঁচানোর চেষ্টায় বিপদের দিকে ছুটে যায়। একজন লোক তার বন্দুক ব্যবহার করে যাতে জম্বিরা তার দলের কাছে না পৌঁছাতে পারে। হান্টার একটি ক্ষতিগ্রস্ত নৌকার কাছে যায় এবং তার ইঞ্জিন চালু করে, যা একটি চেন্সের মতো কাজ করতে শুরু করে। এই চেন্সে দিয়ে সে সমস্ত রাক্ষসদের মেরে ফেলে যারা তার উপর হামলা করতে আসছিল। এরপর হান্টার এবং তার সঙ্গী পার্কিংয়ের দিকে এগিয়ে যায়। যখন তারা একটি গাড়িতে বসে, তখন দেখে যে দুই যুবক পিছনের সিটে লুকিয়ে আছে এবং তাদের দিকে তাকিয়ে আছে। হান্টারের মনে পড়ে যে এরা ব্লেন এবং কনি, যাদের সাথে তারা আগে দেখা করেছিল। তারপর তারা সবাই মিলে হাসপাতালের দিকে এগিয়ে যায়। যখন তারা জাদার ঘরের দিকে যায়, কেঞ্জি দেখে যে সেই তলার সমস্ত কর্মচারী উধাও হয়ে গেছে। যেই সে ভিতরে ঢোকে, সে জাদাকে পুরোপুরি বদলে যাওয়া অবস্থায় দেখতে পায়। ভয়ে সে পালানোর চেষ্টা করে। দৌড়ানোর সময় ডাক্তার খুব ভয় পেয়ে যায়, কিন্তু রে তাকে বাঁচিয়ে নেয়। সে কেঞ্জিকে টেনে একটি ঘরে নিয়ে যায় এবং দরজা বন্ধ করে দেয় এবং দেবস্তপত্রী ফোটেতে। যখন তারা পুলিশ স্টেশনে পৌঁছায়, তখন দেখে যে বেঁচে থাকা লোকদের ওপর জম্বিদের একটা বড় দল হামলা করছে এবং ভেতরে ঢোকার চেষ্টা করছে। ব্লেন ভয় পেয়ে যায় এবং নিজেকে বাঁচাতে কনিকে জম্বিদের দিকে ঠেলে দেয়, যার ফলে সে তাদের হাতে ধরা পড়ে মারা যায়। বাকিরা দ্রুত পুলিশ স্টেশনের ভিতরে চলে যায়। হান্টার ব্লেনকে তার কাপুরুষতার জন্য বকা দেয়, কিন্তু ব্লেনের কোনো অনুশোচনা নেই। সে বলে বেঁচে থাকার জন্য সে যা করতে পারে। এরপরেই ব্লেন হঠাৎ পুলিশ কর্মীদের একজনের বন্দুক কেড়ে নেয় এবং সবাইকে তার থেকে দূরে থাকতে বলে। কিন্তু যেই তার মনোযোগ সরে যায়, একজন ব্যক্তি তার সঙ্গীকে ইশারা করে। সে যুবকটিকে গুলি করার চেষ্টা করে, কিন্তু ব্লেন দ্রুত প্রতিক্রিয়া করে এবং আগেই পুলিশ কর্মীর উপর গুলি চালিয়ে দেয়, যার ফলে সে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে থাকা বন্দুক দেখে ব্লেন সেটি তোলার জন্য দৌড়ায়, কিন্তু হান্টার দ্রুত পৌঁছে যায় এবং তার মাথায় একটি বরফের গোলা দিয়ে আঘাত করে। এতে ব্লেন পুরোপুরি অজ্ঞান হয়ে যায়। যা হয়েছে তাতে একজন ব্যক্তি খুব দুঃখিত হয় এবং তার সঙ্গীকে বিদায় জানায়, কারণ এখন শহরে তার আর কিছু অবশিষ্ট নেই। অন্যদিকে রে এবং কেঞ্জি এখনও হাসপাতালে লুকিয়ে আছে। তারা জানালা দিয়ে পালানোর চেষ্টা করে, যাতে তারা ছাদের রাস্তা দিয়ে মূল তলায় পৌঁছাতে পারে। যখন তারা করিডোরে পৌঁছায়, তখন তারা একটি জম্বিকে দেখতে পায় যে হুইলচেয়ারে আটকে আছে। যেহেতু সে নড়তে পারে না, তারা সহজেই কোনো আক্রমণ ছাড়াই তাকে পার হয়ে যায়। অন্যদিকে যুবকদের একটি দল বার থেকে বেরোনোর প্রস্তুতি নিচ্ছিল। তারা সেখানে পড়ে থাকে বিভিন্ন জিনিসকে অস্ত্রের মতো ব্যবহার করে শহরের রাস্তা দিয়ে পালাতে থাকে। কিন্তু শীঘ্রই তারা বুঝতে পারে যে আরও বেশি জম্বি তাদের দিকে এগিয়ে আসছে। নিজেদের বাঁচাতে তারা একটি পরিত্যক্ত গুদামে লুকানোর সিদ্ধান্ত নেয়। সমস্যা হলো সেই জায়গাটি আগে থেকেই জম্বিতে ভর্তি ছিল। যখন তারা করিডোর দিয়ে চুপচাপ বেরোনোর চেষ্টা করছিল, তখন রান্ডকে জম্বিরা ধরে ফেলে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই তাকে খেয়ে নেয়। এটা দেখে টি খুব ভয় পেয়ে যায়। স্যাম বুঝতে পারে যে তারা যদি সেখানেই থাকে, তাহলে তার বন্ধুও মারা যেতে পারে। সে টানিকে চিৎকার করে বলে যে তাকে দ্রুত সেখান থেকে বেরিয়ে যেতে হবে এবং তারা পরে দেখা করতে পারে। টানি সঙ্গে সঙ্গে পালিয়ে যায় এবং পুলিশ স্টেশনের দিকে দৌড়ায়। অন্যদিকে সে রেডিওর মাধ্যমে নৌবাহিনীর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর আসে না। এই সময় একটি পুলিশকর্মী তার অফিসে গিয়ে গোপন সিন্দুক খোলে। সে সেখান থেকে একটি রহস্যময় খাম বের করে এবং সেটি পেপার শ্রেডারে ফেলে নষ্ট করে দেয়।
এরপরে সে জেলেকে দেখতে যায় যে সে কী করছে। হান্টার জানে যে সে রে আইডি কার্ড ব্যবহার করে এমরিস শহরের সামুদ্রিক রেকর্ড দেখতে সক্ষম হয়েছে। নথিগুলো পরীক্ষা করে জানা যায় যে ডুবে যাওয়া জাহাজটি রেভক ইন্ডাস্ট্রিজে ছিল, সেই একই ওষুধ কোম্পানি যার খামটি কয়েক মিনিট আগে পুলিশ অফিসার নষ্ট করেছিল। ঠিক সেই সময় জম্বিরা পুলিশ স্টেশনের দরজা ভাঙতে শুরু করে। হান্টার এবং তার সঙ্গী দ্রুত অস্ত্রের ভাণ্ডারে যায়, যাতে তারা আরও শক্তিশালী অস্ত্র নিতে পারে এবং সেখান থেকে পালানোর প্রস্তুতি নিতে পারে। তারপর তারা পুলিশ স্টেশনের দরজায় পৌঁছায়। তারা ব্লেনকে একটি বেঞ্চের সাথে হাতকড়া দিয়ে বেঁধে দেয় এবং জম্বিদের আটকাতে পুলিশ শিল্ড ব্যবহার করে বিল্ডিং থেকে বেরোনোর চেষ্টা করে। বাইরে আসতে তারা দেখে যে চারদিকে শুধু জম্বি আর জম্বি। হান্টার তার রকেট লঞ্চার ব্যবহার করে এবং কয়েক ডজন জম্বিকে।